অনুপাত সমানুপাত থেকে চাকরির পরীক্ষায় যে অঙ্ক প্রায় আসে তার থেকে দুইটা অঙ্ক বলতেছে চার is to পঁচিশ এর দ্বিগুণানুপাত কত? আচ্ছা, এখানে হচ্ছে চার is to পঁচিশ সমান সমান, এখন এই যে বলেছি দ্বিগুণানুপাত, দ্বিগুণানুপাত বললেই আমরা স্কোয়ার দেব, চার স্কোয়ার পঁচিশ স্কোয়ার মানে বর্গ করব, তাহলে চারে চারে ষোলো, পঁচিশ গুণ পঁচিশ ছয়শো পঁচিশ, আমার এইটা অ্যান্সার, এটা অ্যান্সার। দ্বিগুণানুপাত বললে যা থাকবে তাকে স্কোয়ার করব, করলে আমার অ্যান্সার হয়ে যাবে। এখন বলতেছে চার is to নয়ের দ্বিভাজিত অনুপাত কত? আচ্ছা, চার is to নয় দ্বিভাজিত, দ্বিভাজিত বললে করব বর্গমূল, কি করব? বর্গমূল, এই দুটো সংখ্যারই বর্গমূল করব। তাহলে চারের বর্গমূল দুই, তিনের বর্গমূল এই নয়ের বর্গমূল তিন, তাহলে আমার অ্যান্সার দুই is to তিন। এরকম অঙ্ক আমি আবারও নিয়ে আসবো। যারা নতুন আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকতে হবে, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। দেখার জন্য সবাইকে ধন্যবাদ।